Guys, iPhone sixteen pro max তুমি জিতার পরও পাবে না যদি না তুমি এই রুলসটা ফলো না করো। তোমরা তো এই সম্পর্কে ভালো করে জানো। গ্যারেনা ফ্রি ফায়ার রমাদান উপলক্ষে পাঁচজন ব্যক্তিকে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স দেবে এবং একশো জন মানুষকে পাঁচ হাজার করে ডায়মন্ড দেবে। আইফোন পায় বা না পায়, ডায়মন্ডের জন্য হলো এই রুলসটা তোমাদের সবাইকে ফলো করতে হবে। একই সাথে আমাদের ফ্রি ফায়ার গেমে নতুন আসা রমাদান স্কোয়াড কাপের রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে, যেটা বাইশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত চলবে। এইসবের মধ্যে আমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে। বিকাশ ভিডিওতে কিন্তু এই সম্পর্কে আমি সম্পূর্ণ ডিটেলসই বলে দিয়েছিলাম। যে ওই সময় আমার সাথে অনেকে দ্বিমত পোষণ করছে, বলতেছিল যে এই ইভেন্টে নাকি বিশ জন প্লেয়ারকে ডায়মন্ড ভাগাভাগি করে দেওয়া হবে। আমি এখানে যা যা বলছিলাম নাইনটি নাইন পার্সেন্ট মিলে গেছে, এক পার্সেন্ট কেন মিলে নাই? আমি বলছিলাম যে চল্লিশটা ম্যাচ দেবে গ্যারেনা। এই টুর্নামেন্টে গ্যারেনা সর্বমোট ম্যাচ রেখেছে পনেরো না, চার দিনের মধ্যে পনেরোটা ম্যাচ খেলে এর পয়েন্ট টেবিল সাজানো হবে। বাইশ তারিখ রাত বারোটা থেকে রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে, সর্বোচ্চ ছাব্বিশ তারিখ রাত বারোটা পর্যন্ত। সাতাশে মার্চ থেকে আমাদের খেলা শুরু হয়ে যাবে। খেলাটি চলবে একই এপ্রিল রাত বারোটা পর্যন্ত। প্রত্যেক দিন আমাদের পাঁচটা ম্যাচের লিমিট থাকে এবং পয়েন্ট টেবিলে কিন্তু আমি যেভাবে বলছিলাম ওইভাবে সাজানো হয়েছে। পয়েন্ট টেবিলের মধ্যে এখানে দু একটা পরিবর্তন এনেছে। বারো পজিশন হলে তুমি পাবে জিরো পয়েন্ট, এগারোতে জিরো পয়েন্ট, দশ নম্বরে এক পয়েন্ট, নয় নম্বরে দুই পয়েন্ট, আট নম্বরে তিন পয়েন্ট, সাত নম্বরে চার পয়েন্ট, নম্বরে পাঁচ পয়েন্ট। তোমার পজিশন যত বেশি হবে তত বেশি এক করে পয়েন্ট বেশি পাবে। যদি বুয়া করে পাবে বারো পয়েন্ট, অন্যদিকে তোমার পজিশন যদি টু থাকে তাহলে পাবে নয় পয়েন্ট, থ্রি হলে আট পয়েন্ট, ফোর হলে সাত পয়েন্ট। পয়েন্ট টেবিল যেমনটা দেখছিলাম প্রায় আগেরটার মতো। এবং ডায়মন্ড ভাগাভাগির ক্ষেত্রে আমি আমি সম্পূর্ণ ডিটেলসই তোমাদেরকে বলে দিয়েছিলাম আগে থেকেই। পয়েন্ট টেবিলে যারা ফার্স্ট পজিশনে থাকবে তাদের টিমের প্রত্যেকটা প্রায় পঞ্চাশ হাজার করে ডায়মন্ড পাবে। সেকেন্ড প্লেস যারা হবে তারা পাবে তিরিশ হাজার করে ডায়মন্ড, থার্ড প্লেস যারা হবে তারা পাবে দশ হাজার করে ডায়মন্ড। অর্থাৎ গ্যারেনা ফ্রি ফায়ার তিনটা পজিশনের মধ্যে চার লক্ষ পঞ্চাশ হাজার ডায়মন্ড ভাগাভাগি করে দেওয়া দেবে। ওয়ান টু থ্রি যারা হবে তারা কিন্তু ইমোটের সাথে পার্মানেন্টলি পেয়ে যাবে। আচ্ছা, আরো কিছু লিস্টেড করা হয়েছিল যেটা হচ্ছে যে নাম্বার ফোর থেকে একশো পর্যন্ত যারা হবে একে পার্মানেন্টলি ইমোটটা দিয়ে দেওয়া হবে। কিন্তু এত কিছু বোঝানোর দরকার নাই। অলরেডি যদি তোমরা চেক করো দেখতে পারবে কে কত করে ডায়মন্ড পাবে বা কে কে ইমোট গুলো পাবে। হ্যাঁ, খুব সুন্দর করে দেওয়া, যেটা আমি ওদের আগের ভিডিওতে সবাইকে ক্লিয়ার করে দিয়েছিলাম। এখন আসি রেজিস্ট্রেশনের বিষয়। কাকে নিয়ে স্কোর বানালে ভালো হয় এবং রেজিস্ট্রেশন তুমি কিভাবে করবে। আগে থেকে তোমাদেরকে বলে যে এই টুর্নামেন্টে আসলে ফেয়ার হওয়ার সম্ভাবনা খুবই কম, যদি না কেন না ভালো করে দেয়। এই টুর্নামেন্টে বিভিন্ন পিসি প্লেয়ার বাইপাস করে খেলবে, ব্যানার লাগিয়ে অ্যানাবুন দিয়ে মারবে, অনেক কি উঠাবে, তারপরে লিডার বোর্ড ডমিনেট করবে। গ্যারেনা যদি এই টুর্নামেন্টে ভালো করে খেয়াল করে ওই এই টুর্নামেন্টে ফেয়ার হওয়ার সম্ভাবনা আছে। মেন যে বিষয়টা ম্যাক্সিমাম ফ্রি ফায়ার প্লেয়ারদের স্কোর থাকে না, তাদের যদি স্কোর না থাকে স্কোর কাপের এখানে যে জয়েন আছে ওই জয়েন যদি ক্লিক করো ওদের ফ্রেন্ড লিস্টে যারা তারা স্কোর বানিয়ে তাদের স্কোর যদি খালি থাকে তাহলে তুমি তাদের স্কোরে এন্ট্রি নিতে পাইকের স্কোর থাকে না, র্যান্ডমলি সবাই গেম খেলে। সত্যি বলতে আমার নিজের স্কোর নেই পার্মানেন্টলি, আমার তিন চারজন ফ্রেন্ড আছে, আমি শুধু তাদের সাথে গেম খেলি, আমিও তাদেরকে নিয়ে স্কোর বানাবো। তো জয়েনাতে ক্লিক করে তোমরা চাইলে যে কোনো স্কোয়াডের মধ্যে এন্ট্রি নেওয়ার অ্যাপ্লিকেশন করতে পারবে। তারা যদি মনে করে তুমি আসলে টুর্নামেন্ট খেলার জন্য তাহলে তাদের স্কোয়াড হয়ে তুমি খেলতে পারো। ওরা সবাই কিন্তু যার যার স্কোয়াড বানায় নিচ্ছে। আমি তোমাদের সাজেস্ট করবো তোমরা তোমাদের চেনা পরিচিত ফ্রেন্ডদের নিয়ে স্কোয়াড বানাও। র্যান্ডমলি কোন স্কুলে ঢুকে গেলে হয়তো তোমাদের নিয়ে গেমই খেলবে না সে। ওদের তোমরা এই বিষয়ে আগে ভাগে একটু ডিসাইড করে নেবে যে তুমি কার স্কুলে ঢুকতে চাও। তাছাড়া এখানে তুমি যদি স্কোয়াড বানাতে চাও তাহলে তোমাকে এখানে প্রথমে স্কোয়াডের নাম দিতে হবে। স্কোয়াড বানানোর জন্য তোমরা এখানে ক্রিয়েটে ক্লিক করবা, তোমরা যেই নাম ইচ্ছা তোমরা ওই নাম দিতে পারো। তোমাদের এই টুর্নামেন্টটা কেন ইম্পর্টেন্ট? টুর্নামেন্টটা ইম্পর্টেন্ট এই কারণে আপকামিং সময় যখন কেননা ল্যান্ড টুর্নামেন্ট দেবে তখন তোমাকে ওই স্পোর্টস টুর্নামেন্টে ইনভাইট করা হয়। ল্যান্ড টুর্নামেন্টে কিন্তু প্রত্যেকটা টিমের জন্য রিয়েল মানি থাকে। সাপোজ ধরো গারেনা ফ্রি ফায়ার যদি ল্যান্ড টুর্নামেন্টের জন্য ওটি এই টিমকে বাছাই করে, তুমি যদি এই স্কোয়াড কাপে যদি আটচল্লিশ নাম্বার টিমের মধ্যে পড়ে যাও, তাহলে কিন্তু গারেনা ফ্রি ফায়ার তোমাকে ল্যান্ড টুর্নামেন্টে ইনভাইট করছে। এই জন্য হলো তোমাদের নিজেদের ক্রিয়েট স্কোর করা উচিত। ক্রিয়েট অ্যাকাউন্ট করার জন্য তোমাদের স্কোরের নাম দিবে, কন্ট্যাক্ট ইনফরমেশন দিতে হবে। তোমরা যদি চাও এখানে চারটা অপশন আছে। হোয়াটসঅ্যাপে যদি কন্ট্যাক্ট ইনফরমেশন দাও তাহলে তুমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিবা। তুমি যদি ফেসবুক দিতে চাও তাহলে ফেসবুকের লিঙ্ক দিতে হবে, অথবা যদি তোমার ডিসকর্ডের লিঙ্ক দিতে চাও ডিসকর্ডের লিঙ্কও দিতে পারো। পরবর্তী সময় ওই মাধ্যমে তোমাদের সাথে যোগাযোগ করবে। এই টুর্নামেন্টে কিন্তু ফ্রি ফায়ারের প্রত্যেকটা স্পোর্টস প্লেয়ার খেলবে। তোমার যে একটা স্ট্রং টিম আলাদা করার জন্য হলেও কিন্তু এইখানে ক্রিয়েট অ্যাকাউন্টে দিয়ে প্রত্যেকের এখানে অ্যাকাউন্ট খোলা উচিত। তো এইটার মাধ্যমে কিন্তু ফ্রি ফায়ারের প্রত্যেকটা প্লেয়ারকে স্পোর্টস খেলার সুযোগ করে দিতেছে গারেনা ফ্রি ফায়ার। আমি তোমাদের সাজেস্ট করবো কন্ট্যাক্ট ইনফরমেশন হোয়াটসঅ্যাপ দিয়েই তোমরা করো। তোমরা এখানে কন্ট্যাক্ট ইনফরমেশন হিসেবে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবা। তারপর তোমাদের এখানে অ্যাভাতার দিতে হবে। অ্যাভাতারটা একদম সহজ করে যে অ্যাভাতারটা থাকবে সেই অ্যাভাতারটা দিবা। তারপর নিচের দিকে যে ব্যানার দেখতে পাচ্ছ এখানে ব্যানারও দিয়ে দিবে। ব্যানার দিয়ে যখন তুমি কনফার্ম করে দিবে তোমাদের এখানে নিজেদের একটা স্কোর তৈরি হয়ে যাবে। এখানে স্কোর তো তুমি বানিয়ে ফেললে, তবে তুমি প্লেয়ার কিভাবে অ্যাড করবে? যে কেউ তোমার টিমের রিকোয়েস্টও পাঠাতে পারে, অথবা তুমি চাইলে অন্য টিমে কিন্তু অ্যাপ্লিকেশন অথবা ইনভাইটও করতে পারো। তুমি যদি তোমার ফ্রেন্ডদেরকে ইনভাইট করতে চাও, তোমাকে নিয়ে সর্বমোট পাঁচজন প্লেয়ার একটা টিমে থাকতে হবে। আমার স্কোরে যেভাবে প্লেয়ার অ্যাড করবা। তবে ওয়েট ওয়েট গাইস, তোমরা বাংলাদেশের।